নিঃশব্দ রাত, শহরের রাস্তাগুলো যেন ঘুমিয়ে আছে, আর সেই অন্ধকারের মাঝেই শুরু হয় এক অদ্ভুত ঘটনা। একটি ফুড অ্যাপ যা আপনি কখনো নামাননি, তবুও নিজে থেকেই আপনার ফোনে ইনস্টল হয়ে যায় ঠিক রাত তিনটায়। অদ্ভুত অ্যাপ। জয় নামে এক কলেজ ছাত্র মাঝরাতে ঘুম ভেঙে দেখে তার ফোনে নতুন একটি অ্যাপ। স্ক্রিনে লেখা, NightBite three A M delivery only. জয় অবাক হয়, সে কখনো এই অ্যাপে নামও শোনেনি। ডিলিট করতে যায়, delete failed, try again, app running. Phone restart করল, কিন্তু ফোন অন হতেই আবার সেই অ্যাপ। প্রথম ডেলিভারি। রাত তিনটে বাজতেই রান্নাঘর থেকে থালা বাসনের শব্দ। জয় দৌড়ে যায়। দরজা কেউ খোলেনি, কিন্তু ডাইনিং টেবিলে ধোঁয়া ওঠা খাবার সাজানো। এক প্লেট ভাত, এক বাটি ডাল আর অদ্ভুত সুন্দর গন্ধ, যেন কেউ ঠিক এক্ষুনি রান্না করেছে। কিন্তু বাড়ির সবাই তো ঘুমোচ্ছিল। জয় ভাবে, হয়তো মজা। সে খাবারের স্বাদ নিল।
স্মৃতিহানি। পরের দিন সকালে জয়ের মা হঠাৎ ভুলে যায় চাবি কোথায় রেখেছেন। সাধারণ ঘটনা মনে হলেও কিছুক্ষণের মধ্যেই তিনি ভুলতে থাকেন আরও অনেক কিছু। নিজের ফোনের পাসওয়ার্ড, নিজের জন্মদিন, এমনকি নিজের শখও মনে করতে পারছেন না। জয় ভাবে, এটা কি কোনো অসুখ? দ্বিতীয় রাত, দ্বিতীয় খাবার। রাত তিনটে, আবার সেই শব্দ, টুন টুন। রান্নাঘরে গিয়ে জয় দেখে টেবিলে এবার অন্যরকম খাবার, পুরনো ঢঙের পোলাও, গায়েবী রান্নার মতো গন্ধ। কেউ দরজায় নক করেনি, কেউ ঢোকেনি, তবু খাবার টেবিলে আছে। আর অদ্ভুতভাবে জয়ের বাবা সেই খাবার খাবার পর মনে করতে পারছিলেন না গতকাল কোথায় গিয়েছিলেন। অনলাইন অনুসন্ধান। ভয় পেয়ে জয় গুগলে সার্চ দেয়, NightBite app three A M delivery problem. হাজারো মানুষ একই অভিজ্ঞতা শেয়ার করছে। সবাই বলছে, অ্যাপ ডিলিট হয় না, রাত তিনটায় নিজে থেকেই খাবার আসে, খেলে মানুষ স্মৃতি হারায়। কেউ একজন মন্তব্য করেছে, "This is not food, it is something else, it takes your memories." জয়ের শরীর ঠান্ডা হয়ে আসে। সে ভাবে, তাহলে তার পরিবারও কি বিপদে? তার পরিবারও কি বিপদে? একটি পুরনো ব্লগ পোস্টে সে খুঁজে পায় সত্যের অংশ। একশো বছর আগে এক অদ্ভুত শেফ ছিল, যার খাবার কেউ খেলে কিছু না কিছু ভুলে যেত। লোকেরা বিশ্বাস করত সে মানুষের স্মৃতি চুরি করে নতুন রেসিপি তৈরি করত। একদিন তাকে পুড়িয়ে মারা হয়, কিন্তু নাকি সে বলেছিল, "আমার ক্ষুধা শেষ হবে না, আমি ফিরে আসব অন্য রূপে।" জয় বুঝল, শেফ মারা যায়নি, সে এখন ডিজিটাল দুনিয়ায় বন্দী হয়ে আছে, আর তার নতুন রেসিপি স্মৃতি দিয়ে তৈরি খাবার।
শেষ রাত। জয় ঠিক করল, আজ রাত তিনটে অপেক্ষা করবে। সময় দুটো আটান্ন, দুটো উনষাট। তিনটে বাজতেই রান্নাঘরে জোরালো শব্দ।
জয় দৌড়ে যায়, কিন্তু এবার টেবিলে খাবার নেই। চেয়ারে কেউ বসে আছে, মাথা নিচু, ছেঁড়া শেফ কোট, হাত বেয়ে কিছু পড়ছে যেন রক্তের মতো গাঢ় তরল। ধীরে ধীরে মাথা তোলে সে। চোখ নেই, শুধু গভীর কালো গর্ত। সে ফিসফিস করে, আজ খাবার তুমি খাবে, নাকি তোমার স্মৃতি আমি নিজেই নিয়ে নেব? জয়ের নিঃশ্বাস আটকে যায়। রহস্যের শেষ নেই। পরের সকালে বাড়ির সবাই জেগে ওঠে, কিন্তু কেউই জয়কে চেনে না। বাড়িতে তার কোনো ছবি নেই, কোনো স্মৃতি নেই। শুধু জয়ের ফোনে একটি শেষ notification, "Thank you for your order." এক সপ্তাহ পর শহরের হাজারো মানুষের ফোনে আবার সেই app, NightBite, three A M delivery only, যেন নতুন শিকারদের ডাকছে নতুন স্মৃতির খোঁজে।